দিয়ে আগুন লাগাই দিয়েছে, ফায়ার সার্ভিস আসছে এখন।
মেয়ে মারা গেছে, এই তো এখানে, এখান দিয়ে ভাইয়া, এখান দিয়ে মেয়ে এখানে।
বাইর করছে নাকি?
না না, এটা মারা গেছে, এটা তো ভিতরে, এটা ভিতরে।
হ্যাঁ, বাইর করতে না?
না না, আর তিনকে বার করছে, আর ওকে ভিতরে ইয়ে নেই, ইয়ে নেই,
দিয়েছি। এটা ভবানীগঞ্জ ইউনিয়ন সরমনসা ৬ নং ওয়ার্ড সুতারগুপ্তা।
ওকে এখানে আর তিনকে বার করছে,
আমাদের ইউনিয়ন BNP নেতা বেলাল ভাইয়ের ঘরে কারা আগুন দুর্বৃত্তরা আগুন দিয়েছে, দোনো দরজাতে তালা মেরে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে।
দোনো দুয়ারে তালা দিয়ে
ওনার একটা মেয়ে, বড় মেয়ে, যে আগুনের এখানে জ্বলতেছে।
তিনটা চলে গেছে, আর ওকে মারা গেছে, বাইরে করতে না
আরও দুইটা মেয়ে আগুন লেগেছে, পুরা অর্ধেক পোড়া গেছে, তারা বাইরে, তাদেরকে হাসপাতাল নেওয়া হয়েছে। এখানে বড় মেয়ে, এখানে ফায়ার সার্ভিস মাত্র আসছে।
না হলা দুর্বল হয়েছে।
দোনো দরজাতে তালা মেরে পেট্রোল দিয়ে আগুন দিলেও মিনিটের মধ্যে পুরা ঘর জ্বলে ছাই। ও এই সরা, এই সরা, এই সরা।
আমার ঘরে রাতে 12:30টার সময় দুই দিকে দুইটা তালা মারে দিই, আগুন লাগাই দিছে। আমি বাইরে সময় আমার বাচ্চা নিয়ে বাইরে এসে তিনটা মেয়ে কোনো সময় ওরা এক সাইডে যে আশ্রয় নিয়েছে, কিন্তু দুইটারে বাইর করতে পারছে। পুরা ঘরে তৎক্ষণাৎ আগুন লাগে গেছে, পুরা মানে 5 মিনিটের মধ্যে পুরা ঘর জ্বলে যায়। তো যে পাশে দিয়ে ওরা বাইর হইতে চাইছে ওই পাশে ওই যে ইটের নতুন করে ইয়ে করতেছি, ওখানে 2-3 মিনিট পরে আগুনটা ইয়ে হয়েছে। তারপর তাপ ছিল, দুইটা মেয়েরা বাইর করছে, পোড়া দিয়ে গেছে এক তৃতীয়াংশ, একটার আরেকটার অর্ধেক। আর ছোটটারে ফাইনে ও জ্বলে গেছে ঘটনাস্থলে। রাজনীতি করে হয়তো বা পৃষ্ঠে কোনো ইয়ে হইতে পারে।
সামনে দিয়ে তালা মেরে চারিখানে দিয়ে পেট্রোল মেরে আগুন লাগাই দিয়েছে দুর্বৃত্তরা। এবং আমার দুলাভাই সদর হাসপাতালে ভর্তি আছে, আর ইয়েতে ঢাকাতে ওর বাগনি দুইটা ফাটাই দিয়েছে, আর 3 নাম্বারটা যে ও মারা গেছে ঘটনাস্থলে। এটা সঠিক তদন্তের মাধ্যমে আমরা এটার বিচার চাই আর কি।
ওই যে বেলাল বাড়ির ঘরের মধ্যে কে বা কারা আগুন দিছে, জানছে পেট্রোল দি চারি কিনারা এই পেট্রোল ডালি দিছে, আর ঘরের বাইরে দি দোনো দুয়ারের মধ্যে দুইটা তালা লাগাই দিছে, এবার ওরা বাইরেনোর চেষ্টা করছে, যেন আগুন চারি কিনারে জ্বলে গেছে। এবার বেলাল ভাই দুনো ফের পরিবার লই এই দুইটা মেয়েরে বাইর করছে, ইয়ে ভাঙি টিন ভাঙি বাইর করছে, হরে দুইটা মেয়েরে আর দরজা দিয়ে ইয়ে করে আনতে গেছে, আর ইয়ের ভিতরে ওই দুইটা মেয়েও হরা গেছে। তো এদেরকে হাসপাতাল অ্যাম্বুলেন্স দিয়ে হরাই দেওয়া হয়েছে। আর একটা মেয়ে ঘটনাস্থলে আগুনের ভিতরে হরা গিয়েছে, মারা গেছে। আর বেলাল ভাইটা হাসপাতাল ভর্তি করছে লক্ষ্মীপুর সদরে, আর ওই দুইজনকে ঢাকায় হাসপাতাল পাঠাইছে।